This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Gautam Deb, না তৃণমূলের গৌতম দেবের কথা বলছি না, বলছি CPM এর দোর্দণ্ড প্রতাপ নেতা, এককালের মন্ত্রী গৌতম দেবের কথা। সেই গৌতম দেব CPM এর অন্যান্য নেতা নেত্রীদের মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচণ্ড বিরোধী, তীব্র সমালোচক। এই গৌতম দেবরা বারংবার চেয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন। তারা অন্তর থেকে চান, প্রতিদিন চান, প্রতিনিয়ত চান মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বনাশ। সেই গৌতম দেবের রয়েছে একটি সুপ্ত ইচ্ছা। তিনি বলছেন, আমি বেঁচে আছি শুধুমাত্র এই ইচ্ছাটার জন্যই। ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায় এখন লন্ডনে রয়েছেন। সেখানে Oxford ইউনিভার্সিটির আমন্ত্রণে তিনি Oxford ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গিয়েছেন। একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলার তথা ভারতবর্ষের আপামর জনগণ। বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে Oxford ইউনিভার্সিটিতে তিনি বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই তার এই বক্তব্য রাখা নিয়ে প্রচণ্ড আগ্রহ, উৎসাহ লন্ডনের বুকে। আর ঠিক এই মুহূর্তেই গৌতম দেবের একটি পুরনো ইন্টারভিউয়ের অংশ ভাইরাল। গৌতম দেবের সেই ইচ্ছা কি পূরণ হবে এই মুহূর্তে, সেটি সব থেকে বড় প্রশ্ন। কি সেই প্রশ্ন, গৌতম দেবের কোন ইচ্ছার কথা এখানে বলা হচ্ছে, সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। বর্তমানে আমরা বিভিন্ন সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে, কুরুচিপূর্ণ কথা বলতে। কখনো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম, কখনো তিনি খালা, এরকম নানান ভাষায় আক্রমণ করেন। তার দলের যারা সমর্থক রয়েছেন বা তার দলের যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চটিপিসি নামেও কটাক্ষ করে থাকেন। এই জিনিস তো মোটামুটি আমরা সকলেই এই মুহূর্তে দেখে অভ্যস্ত। যদিও এই জিনিস শুভেন্দু অধিকারী যে প্রথমবারের জন্য করছেন তা নয়। শুভেন্দু অধিকারী এই জিনিস খুব ভালোভাবে শিখেছেন পশ্চিমবঙ্গে 34 বছরের শাসনকালে CPM যা শিক্ষা দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে নেমে তারা যে ধরনের কুরুচিপূর্ণ কদাকার কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলেছিল, সেই কথা থেকেই শুভেন্দু অধিকারী আজকে এই ধরনের মন্তব্য করছেন। তাই কুকথার কম্পিটিশনে শুভেন্দু অধিকারী এখনো CPM এর থেকে বহু যোজন পিছিয়ে রয়েছেন। যে কথা বলছিলাম, এই গৌতম দেব, CPM এর দোর্দণ্ডপ্রতাপ নেতা গৌতম দেব, এই গৌতম দেবও পিছিয়ে ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়কে কুকথা বা কদর্য আক্রমণ করায়। সুভাষ চক্রবর্তী থেকে গৌতম দেব, সুশান্ত ঘোষ থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতটা নিম্নরুচির আক্রমণ করা সম্ভব ততটাই নিম্নরুচির আক্রমণ করেছেন। তো এইরকমই গৌতম দেব সাংবাদিকদের সামনে নিজের সেই ভরতনাট্যম স্টাইলে হাত পা নেড়ে মাথায় টুপি পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করতেন। প্রথমেই শুনে নি বা স্মৃতি রোমন্থন করে নি গৌতম দেবের করা সেই সমস্ত কদর্য ভাষায় আক্রমণ বা কটাক্ষ বা নিন্দা বা যে ভাষায় আপনারা গৌতম দেবের এই বক্তব্যকে বলবেন সেইগুলো। চলুন একবার সেই স্মৃতির রোমন্থন করে নেওয়া যাক।
কুমারী, ডক্টরেট এবং সততার প্রতি। প্রথম ওখান থেকে খসে গেল হোর্ডিং থেকে 5-7 বছরের মধ্যে সুভাষদার গুতোয়। সুভাষদা মানে আমাদের সুভাষ চক্রবর্তীর কথা বলছি। সুভাষদা বললো, মমতার স্বামীকে দেখবা, আসো, আমাকে কয় আসো আমার লাগে আসো, দেখতে যদি চাও আসো আমার সাথে চলো, ওদিকে চলো।
শুনলাম গৌতম দেবের কিছু বক্তব্য যা তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলেছিলেন। আজকালকার দিনে দাঁড়িয়ে CPM যে বারংবার রুচির কথা বলে, হয়তো CPM গৌতম দেবের এই রুচি দেখেনি। যারা CPM এর এই মুহূর্তের নতুন নেতা নেত্রীরা রয়েছেন, শতরূপ ঘোষ থেকে শুরু করে সৃজন, ওদিকে দীপ্সিতা থেকে শুরু করে মীনাক্ষী, তারা হয়তো গৌতম দেবের এই ধরনের নিম্ন রুচির কথা শোনেননি বা শুনলেও খুব তাড়াতাড়ি ভুলে যাচ্ছেন। পার্কিনসন রোগ হয়েছে শুনেছি গৌতম দেবের, সেই রোগই হয়তো এদের মধ্যে সংক্রমিত হচ্ছে। CPM এর এই কুরুচির কথা হয়তো তারা ভুলে যাচ্ছেন। যাকগে সেসব কথা তো গৌতম দেবের একটি সুপ্ত ইচ্ছে রয়েছে। গৌতম দেব বেশ কয়েক মাস আগে আনন্দবাজার অনলাইন পত্রিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের একটি অংশে বলছেন, I am still alive, মমতার পতন দেখব। গৌতম দেবের খুব ইচ্ছে মমতার পতন দেখার। আগে শুনি গৌতম দেব ঠিক কি বলেছিলেন সেখানে, সেই অংশটা একবার শুনে নি।
মমতার পতন দেখবো, দেখবো মমতার পতন দেখবো, আমি দেখবো মমতার পতন দেখবো, আমি দেখবো।
শুনলাম গৌতম দেবের বলা সেই কথা, যেখানে তিনি বলতে চাইছেন যে আমি বেঁচে আছি মমতার পতন দেখবার জন্য। আচ্ছা গৌতম বাবু, আপনি বেঁচে আছেন, আমরা আপনার সুস্থতা কামনা করি, আমরা চাই আপনি দীর্ঘদিন ধরে বেঁচে থাকুন। যেভাবে আপনাদের নেতা বুদ্ধবাবু বেঁচে ছিলেন দীর্ঘদিন ধরে, যেভাবে আপনাদের নেতা জ্যোতি বসু দীর্ঘদিন বেঁচে ছিলেন, যেভাবে আপনাদের নেতা নিরুপম সেন দীর্ঘদিন বেঁচে ছিলেন, আপনিও সেভাবেই দীর্ঘায়ু হন, এ আমরা চাই, এ আমরা প্রার্থনা করি। আর আপনার যে ইচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দেখার, আমরা জানি না আপনার সেই ইচ্ছে পূরণ হবে কিনা, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন আপনি সত্যি দেখে যেতে পারবেন কিনা, কিন্তু বিলক্ষণ মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান লোকসভা ভোটে 2009 সালে তৃণমূল কংগ্রেসের বিপুল জয় জয়কার, CPM এর রাজত্ব শেষ হওয়ার পদধ্বনি আপনাদের নেতা কমরেড জ্যোতি বসু কিন্তু শুনে গিয়েছিলেন। আপনাদের আর এক নেতা বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিতে দেখেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই পশ্চিমবঙ্গেই বাস করেছেন, আপনিও বাস করছেন, যদিও আপনার ইচ্ছা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দেখব, কিন্তু যে কথা বলছিলাম আপনার সেই ইচ্ছা পূরণ হবে কিনা জানি না, কিন্তু আপনার দলের বিভিন্ন নেতা নেত্রীরা, আপনি তো বটেই, এবং আপনার দলের তাবড় তাবড় নেতা নেত্রীরা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছিলেন, কটাক্ষ করে বলেছিলেন Mamata didi থেকে দিদিমা হয়ে যাবে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবে না। আজকে সেই দিদি, সেই টালির চালের ঘরে বাস করা, হাওয়াই চটি পরা, আট পৌড়ে শাড়ি পরা এক দিদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো হয়েইছেন। শুধু তাই নয়, আজ তিনি লন্ডনের Oxford University তে বক্তব্য রাখবেন, সেই নিয়ে গোটা লন্ডন জুড়ে উন্মাদনা তৈরি হয়েছে। কটাক্ষ করেছেন তো আপনারা বিভিন্ন সময়, কটাক্ষ তো অবশ্যই করেছেন। যতটা নিচে নামা যায়, যতটা নোংরা ভাষায় আক্রমণ করা যায়, ততটাই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন। CPM এর ক্যাডার শুধু নয়, CPM এর পুলিশ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করিয়েছেন, মেরেছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন, হাত ভেঙে দিয়েছেন, পা ভেঙে দিয়েছেন। তারপরেও এই টালির চালের ঘরে বাস করা একজন বঙ্গ নারী দমে যায়নি। আপনি বলছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দেখবেন, মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, যে রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে আজ এই উচ্চতায় উঠেছেন, সেই উচ্চতা কোনোদিনও ধ্বংস হয় না, কোনোদিনও ধ্বংস হবে না। বাংলার 10 কোটি মানুষের আশীর্বাদ, বাংলার 10 কোটি মানুষের প্রতিনিধি হয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারে পৌঁছেছেন।
লন্ডনের Oxford University তে বক্তব্য নয় ছেড়েই দিলাম, কন্যাশ্রী থেকে যুবশ্রী থেকে শুরু করে সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, বিভিন্ন প্রকল্প বিশ্ববন্দিত। আর আপনাদের সাদা থান প্রকল্প, দরজায় সাদা থান প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমেই তো 34টা বছর ক্ষমতায় ছিলেন। হাত পা বেঁকিয়ে নাচিয়ে শুধু তো কটাক্ষ করে গিয়েছেন, আর বাংলাটাকে 34 বছর পিছিয়ে দিয়েছেন। আমরা আরো একবার ভগবানের কাছে প্রার্থনা করি, যেভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু দীর্ঘদিন জীবিত ছিল, যেভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘদিন জীবিত ছিল, যেভাবে নিরুপম সেন দীর্ঘদিন জীবিত ছিল, আপনিও ঠিক সেইভাবেই দীর্ঘদিন জীবিত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন দেখবেন কিনা আমি জানি না, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো উন্নতি, আরো উত্থান আপনাকে অবশ্যই দেখতে হবে। গৌতম বাবু দেখবেন তো? দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।